শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, কবিতা বুঝি এই অংশটি রয়েছে তোমাদের মূল বইয়ের ১৩০ নম্বর পৃষ্ঠায়। এখানে আসলে তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। নোলক কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তার মানে শিক্ষার্থীরা, আমরা বুঝলাম আমাদের আলোচনার এই অংশে নোলক কবিতা থেকে বেশ কিছু প্রশ্ন তৈরি করতে হবে। দেখো শিক্ষার্থীরা, কবিতা বুঝি এই অংশটি নিয়ে কিন্তু আমরা এর আগের দুটি কবিতায়ও আলোচনা করেছিলাম। অর্থাৎ যখন মাঝি কবিতাটি পড়েছিলাম, ময়নামতির চর কবিতাটি পড়েছিলাম, তখনও কিন্তু কবিতা বুঝি এই অংশটুকু আমাদের অনুশীলন করতে বলা হয়েছিল। এখানেও ঠিক তার ব্যতিক্রম নয়। অর্থাৎ নোলক কবিতাটি পড়ে আমরা কি বুঝলাম সেটি আমরা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে যাচাই করার চেষ্টা করব। আমরা নোলক কবিতাটি পড়ার পরে তার মধ্য থেকে বিভিন্ন প্রশ্ন আমরা তৈরি করব এবং তার উত্তরও আমরা তৈরি করব। আমি এখানে নোলক কবিতা থেকে বেশ কিছু নমুনা প্রশ্ন তোমাদের জন্য প্রস্তুত করেছি। চলো আমরা সেগুলো দেখে নিচ্ছি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, ১. নোলক কবিতার কবির নাম কি? উত্তর, নোলক কবিতার কবির নাম আল মাহমুদ। ২. কবি কোথায় তার মায়ের সোনার নোলক খুঁজে বেড়ান? উত্তর, কবি সারা বাংলাদেশে তার মায়ের সোনার নোলক খুঁজে বেড়ান। ৩. কবি নদীর কাছে তার মায়ের নোলক সম্পর্কে জিজ্ঞেস করলে নদী কি উত্তর দেয়? উত্তর, নদী তার শরীরে হাত দিতে নিষেধ করে, কারণ তার সমস্ত শরীর বোয়াল মাছে ভরা। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে আমি অলরেডি তিনটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা নোলক কবিতাটি পড়বে এবং পড়ার পরে বিভিন্ন লাইন থেকে কিন্তু এরকম প্রশ্ন তোমরা খুঁজে বের করতে পারবে এবং প্রশ্নগুলো তোমাদের খাতায় নোট করবে, পাশাপাশি সেই প্রশ্নের উত্তর কি হবে সেটিও তোমরাই তৈরি করবে। এটি কিন্তু খুবই সহজ একটি কাজ। চলো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। পরবর্তীতে ৪ নম্বর প্রশ্নে আমি লিখেছি, তিতাস নদী কবির মায়ের নোলকের সন্ধান কোথায় দিয়েছিল? উত্তর, তিতাস নদী কবিকে সন্ধান দিয়েছিল যে যেখানে সাদা পালক বকরা থাকে সেখানে তার মায়ের নোলক আছে। ৫-এ বলা হয়েছে, কবি কার কাছে তার মায়ের গয়না ফেরত চেয়ে মিনতি করেন? উত্তর, কবি বনের কাছে তার মায়ের গয়না ফেরত চেয়ে মিনতি করেন। ৬. কবি বনকে কি বলে সম্বোধন করেন? উত্তর, কবি বনকে ভাই বলে সম্বোধন করেন। ৭. বন তার সবুজ চুলে কি পরে? উত্তর, বন তার সবুজ চুলে ফুল পরে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু কবিতার একেবারে শেষাংশে জানতে পেরেছিলাম যে বন কবিকে বলছে যে সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরিণত, অর্থাৎ আমরা আমাদের সবুজ চুলে বনের ফুল পরি। এটা কিন্তু আমাদের বইয়েই উল্লেখ ছিল। অর্থাৎ এখানে যেই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি উত্তর কিন্তু আমি আমাদের বই থেকেই সংগ্রহ করেছি, যেটি কিনা খুবই সহজ।
এরপরে ৮ নম্বরে বলা হয়েছে, বন কবিকে তার মায়ের নোলকের পরিবর্তে কি দিতে চায়? উত্তর, বন কবিকে তার মায়ের নোলকের পরিবর্তে ফুলের গন্ধ দিতে চায়। ৯, হরিণের কাছে নোলকের সন্ধান চাইলে তারা কি করে? উত্তর, হরিণ পাতার ফাঁকে মুখ বাঁকিয়ে রাখে। ১০, উত্তর, কবি কি ছাড়া ঘরে ফিরবেন না? উত্তর, কবি তার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরবেন না। শিক্ষার্থীরা, এই কবিতার একেবারে শেষের লাইনে কিন্তু আমরা জানতে পারি, সেখানে কবি বলেছেন, এলিয়ে খোপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। অর্থাৎ কবি সংকল্প করেছেন যে তিনি তার মায়ের সোনার গয়না ছাড়া একদমই ঘরে ফিরবেন না। এরপরে ১১ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কবি কেন তার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরতে চান না? নোলক বা গয়না কবির মায়ের অতি প্রিয় বস্তু, সেটা হারিয়ে গেছে, তাই মায়ের মুখ আজ অলঙ্কারহীন, মলিন। কবির দায়িত্ব হচ্ছে মায়ের সেই হারিয়ে যাওয়া অলঙ্কার খুঁজে বের করা, কারণ মায়ের মুখের লাবণ্য ও মাকে খুশি করার জন্য গয়না খুবই প্রয়োজন। তাই কবি গয়না ছাড়া ঘরে ফিরতে চান না। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কবি কেন তার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরতে চান না। এরপরে ১২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, নোলক কবিতায় প্রকৃতির কোন কোন উপকরণের নাম উল্লেখ রয়েছে? উত্তরে আমি লিখেছি, নোলক কবিতায় নদী, সবুজ বন, পাখি, হরিণ, পাহাড় ইত্যাদি প্রাকৃতিক উপকরণের নাম রয়েছে। শিক্ষার্থীরা, যখন আমরা নোলক কবিতাটি পড়ি তখন কিন্তু আমরা বেশ কিছু প্রাকৃতিক উপকরণের নাম জানতে পারি। এই সকল উপকরণগুলো কিন্তু আমাদের এই কবিতায় উল্লেখ রয়েছে। এরপরে আমরা সর্বশেষ প্রশ্নটি দেখব। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে ১৩ নম্বরে, নোলক কবিতায় নোলক শব্দটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? উত্তরে আমি লিখেছি, নোলক কবিতায় নোলক শব্দটির মাধ্যমে আমাদের অতীত ঐতিহ্যকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, যখন আমি তোমাদেরকে এই নোলক কবিতাটি পড়িয়ে দিয়েছিলাম তখন কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে নোলক কবিতায় এই নোলক শব্দটি কিন্তু রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ নোলক শব্দের অর্থ হচ্ছে নাকে পরার এক ধরনের অলঙ্কার। এই কবিতায় কিন্তু সেই অর্থ বোঝানো হয়নি, এখানে আমাদের অতীত ঐতিহ্যকে বোঝানো হয়েছে এবং এটি আমরা আরও বিস্তারিত জানব যখন আমরা এই কবিতার মূল ভাব সম্পর্কে জানব। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি তোমাদেরকে এখানে ১ থেকে ১৩ পর্যন্ত মোট ১৩টি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, যে ১৩টি প্রশ্ন কিন্তু আমি তোমাদের নোলক কবিতা থেকে তৈরি করে দিয়েছি এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ, তোমরাও চাইলে এই প্রশ্নগুলো নিজেরাই বাসায় বসে তৈরি করতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের সাথে বুঝে লিখি এই অংশটুকু নিয়ে আলোচনা করতে, অর্থাৎ এর পরবর্তী ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে নোলক কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।